তো নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, ration card নিয়ে একটি বিশাল বড় আপডেট চলে এসেছে। তো জানুয়ারি মাস অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কিন্তু আপনারা রেশন কিন্তু ডবল পাবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, ration card এ এবার পাবেন ডবল রেশন। তো নতুন বছরে আর K R S K Y one এবং থেকে শুরু করে P H H S P H H ration card করার সুযোগ। তো দেখুন এখানে বলা হয়েছে, সাধারণ মানুষকে বিনামূল্যে অথবা নামমাত্র মূল্যে রেশন সামগ্রী প্রদানের রীতি রয়েছে। প্রতি মাসে প্রত্যেকের ration card গ্রাহকদের নির্দিষ্ট দিনে রেশনের পরিমাণ রেশন সামগ্রিক তথা রেশন আইটেমস লিস্ট দেওয়া হয়। গ্রাহকদের পারিবারিক অবস্থা অনুযায়ী কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন রকম ration card প্রদান করে থাকে। আগে শুধুমাত্র এপিএল এবং বিপিএল ration card ছিল, অর্থাৎ A P L to B P L ration card যেটা চালু ছিল। তবে একাধিক নতুন প্রকল্প চালু হওয়ায় বিভিন্ন নামে বিভিন্ন ration card দেওয়া হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে R S K Y one, R S K Y two, P S P H H, P H H এবং এ এ ওয়াই প্রভৃতি।
আর
এর মধ্যে S P H H, P H H ration কার্ডে বেশি সামগ্রিক পাওয়া যায়, আপনারা জানেন। তো R S K Y one এবং R S K Y two card থেকে এস পি এইচ এইচ এবং P H H ration card করে নিতে পারলে আপনারা কিন্তু বেশি বেশি রেশন পেতে পারেন। অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান থেকে এবং টু থেকে যদি আপনারা এস পি এইচ এইচ অথবা পিএইচএইচ কার্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি পরিমাণে রেশন পাচ্ছেন। আর নতুন বছরে সেই সুযোগ দিচ্ছে কিন্তু সরকার এবং খাদ্য দপ্তর, অর্থাৎ ration card পরিবর্তনের কিন্তু সুযোগ দিচ্ছেন রাজ্য সরকার এবং খাদ্য দপ্তর। তো দেখুন এখানে বলা হয়েছে, সম্প্রতি R K S Y one ration card থেকে পিএইচএইচ রেশন কার্ডে রূপান্তর করার সুযোগ এসেছে। যে সমস্ত প্রাপকেরা তাদের R K S Y one ration card থেকে এসপিএইচএইচ বা পিএইচএইচ রেশন কার্ডে রূপান্তর করতে চান, তারা এক্ষুনি এই কাজটি। বহু মানুষ জানেনই না যে বর্তমানকালে তাদের রেশন কার্ডটির মাধ্যমে আগের থেকে আরও অনেক বেশি রেশন সামগ্রী পেতে চলেছেন।
করুন।
আর না জানার কারণেই অনেকে বড় সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন তারা। আগে আর কে এস ওয়াই রেশন কার্ডের তুলনায় অনেকটা বেশি রেশন পাবেন গ্রাহকরা আইএসপিএইচএইচ, এছাড়া যারা পিএইচএইচ কার্ডে আছেন।
নেক্সট দেখুন বলা হয়েছে বর্তমান সময়ে ভারতবাসীর R K S Y one ration card থেকে এসপিএইচএইচ ধরনের রেশন কার্ডে আরও বেশি পরিমাণে কিন্তু রেশন দ্রব্য পাওয়া যায়। এই ঘটনাটি না জানার ফলে এতদিন অনেক সুবিধা হাতছাড়া হয়েছে সাধারণ মানুষ। এবার জেনে নেওয়া যাক কীভাবে নিজে থেকে আর কে এস ওয়াই ওয়ান কার্ডটি এসপিএইচএইচ এবং পিএইচএইচ কার্ডে পরিণত করা যায়। দেখুন এখানে বলে দেওয়া হয়েছে আর এস কে ওয়াই এবং ওয়ান থেকে এসপিএইচএইচ কার্ডে কিভাবে হবে। তো বর্তমানে সমস্ত রেশন কার্ডই ই আধার লিঙ্ক করা হচ্ছে, অর্থাৎ আধার লিঙ্ক করা হচ্ছে। আর একবার আধার লিঙ্ক হলে সমস্ত ডকুমেন্টসের সাথে কিন্তু লিঙ্ক হয়ে যায়। আর অনেকেই রয়েছেন যাদের পরিবারের প্রধান, অর্থাৎ রেশন কার্ডে পরিবারের প্রধান যার নাম রয়েছে তার কার্ডে যদি এসপিএইচএইচ অথবা পিএইচএইচ ক্যাটাগরির হয়, তবে পরিবারের বাকি সদস্যদের কিন্তু আর S K Y one থাকলেও তাদের এসপিএইচএইচ অথবা পিএইচএইচ কার্ডে রূপান্তরিত হবে। তো দেখুন এখানে বলেছে কাদের R S K Y one ration card থেকে সরাসরি এসপিএইচএইচ কার্ডে রূপান্তরিত হবে। অর্থাৎ সহজ ভাষায় বলা যায় যে পরিবারের যিনি হেড তার রেশন কার্ডটি যদি এসপিএইচএইচ প্রকৃতির হয়, আর সেখানে যদি ওই পরিবারের একটি বা দুটি ব্যক্তির ration card যদি R K S Y one প্রকৃতির হয়, তবে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আর কে এস ওয়াই ওয়ান কার্ডটি এসপিএইচএইচ বা পিএইচএইচ কার্ডে রূপান্তরিত হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি বিবাহ সূত্রে আপনার বাড়ির সদস্য হয়, তখন তার কার্ডটিও কিন্তু অটোমেটিক্যালি এসপিএইচএইচ কার্ডে রূপান্তরিত হয়ে যাবে। মনে রাখবেন, সরকার রেশন কার্ডটি ট্রান্সফারের জন্য এসপিএইচএইচ রেশন কার্ডে পরিবর্তন করে দিয়েছে। পরিবারে যদি কোনো সদ্যজাত সন্তান আসে, প্রথমে তার রেশন কার্ডটি R K S Y ration card থাকলেও পরে আপডেটের মাধ্যমে সেটি কিন্তু এসপিএইচএইচ কার্ডে পরিণত হয়ে যাবে, যদি পরিবারের যিনি হেড তার রেশন কার্ডটি যদি এসপিএইচএইচ থাক প্রকৃতির হয় তবেই। তো দেখুন এখানে বলা হয়েছে আপনার R K S Y one ration কার্ডটি এস পিএইচএইচ অথবা পিএইচএইচ হয়েছে কিনা কিভাবে আপনারা বুঝবেন। তো দেখুন এখানেতে বলে দেওয়া আছে এক নম্বর পয়েন্টে রেশন কার্ডটি কোন ক্যাটাগরির আছে তা জানতে প্রথমে যেতে হবে ফুড কর্পোরেশন ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে দেখবেন খাদ্য পোর্টালে গিয়ে ration card অপশানে যান, অর্থাৎ খাদ্য পোর্টাল যেখানে আছে সেখানে ক্লিক করার পর সেখান থেকে ration card অপশানে যান। এরপর ডাউনলোড ই রেশন কার্ডে ক্লিক করে ক্লিক টু ডাউনলোডে এগিয়ে রেশন কার্ডে প্রেস করুন।
একটি নতুন পেজ ওপেন হবে, সেখানে আপনারা R K S Y one কার্ডের নাম্বার এবং ক্যাপচার যে কোড লিখে সার্চ করলেই আপনার স্থানান্তরিত রেশন কার্ডের ডিটেলস চলে আসবে এবং সেখানে ক্যাটাগরিও কিন্তু উল্লেখ থাকবে যে কোন ক্যাটাগরির কার্ড। সহজেই বুঝে যাবেন যে আপনার রেশন কার্ডটি R S K Y, A A Y অথবা S P H H বা P H H ration card কোন ক্যাটাগরিতে রয়েছেন। তো আপনারা কিন্তু বুঝতে পারলেন, আপনাদের কাছে কিন্তু বড় একটি সুযোগ রয়েছে, এই সুযোগটি আপনারা অবশ্যই কাজে লাগাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।